কষ্ট করে টোটো পেয়েছি, টোটোগুলো সব বুকিং, আর একটাও যেতে চাইছে না। আর
সঙ্গম ছেড়ে দেবো, ওখান থেকে তিন কিলোমিটার হেঁটে যেতে হবে স্নানের জায়গায়, ঠিক আছে?
তিন কিলোমিটার হেঁটে যেতে হবে।
উনি তিন কিলো বলেছে, তুমি পাঁচ কিলো ধরে রাখবে।
আচ্ছা
তোমাদের দু কিলোমিটার নিয়ে যাবে, কথা কথা বলবো।
চলো দেখি কতটা নিয়ে যাই।
ওই নিয়ে যাবে, হাফ নিয়ে যাবে।
সেটাই, ওই তো গাড়িটা আসলো। চার্চটা হেভি। পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা তোমাকে টোটোতে এনে নামিয়ে দেবে, তারপর পুরো রাস্তাটা হেঁটেই যেতে হবে। হেঁটে এখন কতটা দূর আমি বলতে পারছি না, দেখা যাক।
हाँ
ভাড়া হচ্ছে এটা ভাড়া।
हाँ नहीं, यहाँ नहीं, यहाँ बुजुर्ग आदमी है, बुक रहता है,
কিতনে কা
बुक है, बुढ़े बुजुर्ग के लिए होता है बस, बीस आदमी का बस।
কত করে ভাড়া?
हाँ हाँ हाँ, कल सुबह छः
কালকে পাওয়া যাবে? কাল পাওয়া যাবে?
কিতনে কা কিতনে কা
बजे, कल सुबह छः बजे आ जाना।
কত টাকা?
हाँ, कोई टका नहीं है, कोई टका नहीं है, बुढ़ों के लिए है बस।
करके कोई टाका नहीं है।
ফ্রি।
हाँ, बुढ़ों बजे सुबह छः बजे बुकिंग करना पड़ता है।
सुबह छह बजे बुकिंग करना पड़ेगा।
हाँ, सुबह छः बजे आ जाना, लिखा देना नाम।
এখানে বললো সব বুক আর বয়স্কদের জন্য ফ্রি পুরো। এবার তোমরা যদি আবেদন করো তাহলে তোমাদেরকেও থাকতে দিতে পারে, কারণ ভিতরে দেখলাম অনেক মানে ইয়ং ইয়ং অনেকেও আছে, সেই জন্যই বলছি। এখানে এসে কথা বললে তোমাদের রাতে থাকার ব্যবস্থা ভালো মতন হয়ে যাবে। এগুলো কি? এটা ফুল, ফুলের অসাধারণ লাগছে। সব হেঁটে অনেক দূর চলে গেছে, আমাকেও যেতে হবে এবারে। কত লোক। বাবলি বাবলি পুরো আমাদের বাবলির মতো। দেখো কত লোক, লোকের ভিড়ে দৌড়াতে হচ্ছে রীতিমতন। অনেকটা পথ চলে আসলাম, এখনো সঙ্গমের দেখা পেলাম না। দাঁড়িয়েছিল, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম নদীটা ব্রিজের ওপর দিয়ে, ট্রেনের ভিতর দিয়ে। দেখতে পাচ্ছ কত লোক, মানে কখন যে পৌঁছাবো তার ঠিক নেই, সন্ধে হয়ে গেল। আর ওই দিক দিয়ে যারা আর কি স্নান করে ফিরছে তাদের জন্য ওই রাস্তা, আর এই রাস্তায় যারা স্নান করতে যাচ্ছে আমরা তাদের জন্য। কামনা করো মানে যে কজন এসছি আমরা সবাই যেন ঠিক মতন সবার সাথে যেতে পারি, কারণ হারিয়ে যাওয়ার একটা প্রচন্ড বড় রিস্ক থাকে এখানে।
আবার পরে দেখি এখনো কতটা দূর। ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ হলো।
হাত ধরে থাকো, হারিয়ে যাবে।
এটাও তোর আগে।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
Sitaram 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 Radhe Shyam Radhe Shyam Radhe Shyam.
Sitaram बोल रे, राधे श्याम बोल रे।
सीताराम बोल रे, राधे श्याम बोल रे।
समय बड़ा बलवान रे बंदे, समय बड़ा बलवान रे बंदे, समय बड़ा अनमोल रे।
सीताराम बोल रे, राधे श्याम बोल रे। सीता।
মহাকুম্ভ মেলায় অনেকটা দূর পথ হেঁটে অবশেষে চলে আসলাম মহাকুম্ভের এই সঙ্গমে, যেই সঙ্গমে মিলিত হয়েছে মা গঙ্গা, যমুনা, সরস্বতী। এই কুম্ভ মেলার মেন উদ্দেশ্যই হলো এই গঙ্গা স্নান। তো পুণ্যতিথিতে একদম ভীম একাদশীর পূর্ণ লগ্নে আমরা এই গঙ্গাসাগরে স্নানের সুযোগটা পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো স্নান করে গঙ্গা দেবীকে একটু পুজো অর্চনা করে আমাদের সকল মনস্কামনা আমরা জানালাম।
ভালোই ঠান্ডা লাগছে কিন্তু, মানে স্নান করে উঠে আরো বেশি বেশি ঠান্ডা লাগছে। তার মধ্যে এই নদীর ধারে তো আরো বেশি ঠান্ডা এই রাতের দিকটায়। আমি আমরা এখন একটু ঘুরবো, এই আশেপাশটা ঘুরে তারপরে একবারে প্ল্যাটফর্মের দিকে চলে যাবো। অসাধারণ একটা হনুমান মন্দির, রাঙ্গলি দিয়ে কি সুন্দর রেখেছে দেখো এই দাদাটা, অসাধারণ রাম মন্দির রেখেছে,
সেই ওই সাইডে যাবো। প্রদীপ ধরি।
অসাধারণ। দেখে বলবেই না যে হাতে আঁকা আবির দিয়ে রাঙ্গলি। সামনে হনুমান মন্দির, হনুমান মন্দির, হনুমান মন্দিরের সামনে রাঙ্গলি দিয়ে কি সুন্দর আঁকিয়েছে দাদাটা, মানে হ্যাঁ পুরো অযোধ্যা মন্দিরটাকে তুলে ধরেছে সাথে কুম্ভ মেলা দু হাজার পঁচিশ। অসাধারণ একটা বিষয়। কিন্তু একটাই আফসোস যে হনুমান মন্দিরটা দেখা হলো না, হনুমান মন্দিরটা বন্ধ করে দিয়েছে। বারো কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে, মানে কোনো টোটো অটো কেউ দাঁড়াচ্ছে না, দাঁড়ালেও তাদের যা ভাড়া বলছে সেই ভাড়াতে যাওয়া একদম অসম্ভব। জন পিছু আহ দুশো তিনশো হয় নাকি এইগুলো জিনিস। পায়ে হেঁটেই মানে প্রয়াগরাজ স্টেশন মানে স্টেশনে যাচ্ছি, তো শরীর আর দিচ্ছে না, মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়ি। খুব টায়ার্ড হয়ে পড়েছে, তার মধ্যে হাঁটতে হচ্ছে, তারপর এত রাতে।
হ্যাঁ।
হয়ে গেছে, হয়ে গেছে।